নামাজ পড়ে আসছে, চেহারা খেতে পাঠায় না, দুটো চেহারা খেতে মানে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আমাদের নিয়মিত আলাপচারিতার অনুষ্ঠান খোঁজ খবর, পূর্ণিয়ার খোঁজ এবং পূর্ণিয়ার ভিউ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আমি শুরুতেই জানিয়ে নিই আজকে একটু ব্যতিক্রমী আয়োজন, আপনাদের সবার প্রিয় মুখ, প্রিয় আলোচক এবং রাজনৈতিক বিশ্লেষক, আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক, নিরাপত্তা বিশ্লেষক, বাংলাদেশের খ্যাতিমান রাজনীতিবিদ মেজর আখতারুজ্জামান রঞ্জন। এবং রঞ্জন ভাইয়ের সাথে আমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি তার অসংখ্য কর্মী, সমর্থক, শুভানুধ্যায়ী, তার নিজ এলাকা কিশোরগঞ্জের পাকুন্দিয়ার মানুষজন, অগণিত মানুষজন। আপনারা যারা আমাদের পূর্ণিয়ার খোঁজ এবং পূর্ণিয়ার ভিউ চ্যানেলে যোগ দিয়েছেন, রঞ্জন ভাই আমাদের পক্ষ থেকে আপনার সমস্ত শুভানুধ্যায়ী, কর্মী, সমর্থক সবার প্রতি অসংখ্য সালাম এবং শুভেচ্ছা রইল। তাদের সমর্থন আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য অনেক উৎসাহিত করছে। আমি কমেন্টে খেয়াল করি তারা সবসময় আমাদেরকে উৎসাহিত করেন। আমি আবারও তাদেরকে সালাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। রঞ্জন ভাই, আপনার রাজনৈতিক বিশ্লেষণ দর্শক আগ্রহের সঙ্গে দেখেন। আজকে আমরা গতকালকে একটা ইস্যু জানিয়ে রেখেছিলাম দর্শকদেরকে, পাশাপাশি দেশে রাজনৈতিক যে পরিস্থিতি, ডক্টর ইউনূস আজকে সেনাবাহিনী এবং পুলিশের প্রতি আহ্বান জানিয়েছেন নির্বাচনে সহযোগিতা করার জন্য,
সবাই চুপ চুপ।
কিন্তু কোথায় যেন একটা অস্থিরতা। ইভেন 15 মাস পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এসেও বলেছেন যে আমরা একটা অস্থিরতার মধ্যে আছি, তত্ত্বাবধায়ক সরকারের রায় সামনে আছে। এই সরকার এই 15 মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ রাজনৈতিক পরিস্থিতি যে চ্যালেঞ্জের মুখে আছে দেশে বাইরে, নির্বাচনটা কি আসলে এই সরকারের অধীনে হচ্ছে নাকি অন্য কোনো সরকারের অধীনে? মানুষের কিন্তু এখনো 100% নির্বাচনমুখী হতে পারছে না। আপনার বিশ্লেষণ মেজর আখতারুজ্জামান রঞ্জন।
চেয়ারম্যান, ধন্যবাদ পূর্ণিয়া। আজকে আমরা জনতার সঙ্গে বসে তোমার সঙ্গে আমরা আলোচনা করার চেষ্টা করছি। প্রথমে তোমাকে জানাই আসসালামু আলাইকুম এবং তোমার মাধ্যমে বাংলাদেশে অগণিত দর্শক শ্রোতা থেকে সালাম জানাচ্ছি। যারা উপস্থিত আছেন সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আমি আবারও মনে করে যাচ্ছি আপনারা নিরাপদে থাকবেন। আজকে আমরা বক্তব্য শুরু করার আগে আমরা পবিত্র কোরআন থেকে একটু তেলাওয়াত করতে চাই। তেলাওয়াত করবেন আমাদের বাবুল, আমাদের বিএনপি নিবেদিত কর্মী বাবুল। বাবুল এখন এখানে আমাদের কোরআন তেলাওয়াত করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম।
ধন্যবাদ। আমরা আজকে একটু ব্যতিক্রম ধর্মী ভাবে কথা বলছি। আমাদের এখানে জনগণের পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে, সকল নেতা কর্মীর উদ্দেশ্যে একটি প্রারম্ভিক বক্তব্য শুরু হবে, কয়েকজন কথা বলবেন। প্রথমে আমি অত্র সহস্রাম ডুলদিয়া ইউনিয়নের বিএনপির সম্মানিত সহসভাপতি ফারুককে কিছু কথা বলার জন্য অনুরোধ করবো। সামনে বলবো, কথা বলো। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
সংক্ষেপে বলো।
আজকের এই জনসভা মাননীয় সাবেক দুই দুইবারের সংসদ সদস্য মেজর আখতারুজ্জামান এবং এলাকার মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি পূর্ণিয়ার মাধ্যমে বলতে চাই, এই কটিয়াদির পাকুন্দিয়া তৃণমূল পর্যায়ে আমাদের যে বিএনপি মনোনয়ন দেওয়া হয়েছে তারা সবাই প্রত্যাখ্যান করছে। আমি এটাও বলতে চাই, এই জালালউদ্দিন আওয়ামী লীগের একজন দালাল ছিল।
কি বলছি?
আজকে
ধন্যবাদ জানাই যে সমর্থন দিচ্ছে, আমরা সমর্থন জানাই, আমরা সমর্থন
আজকে যাই হোক, আমি এখন এটাই বলতে চাইতেছি যে এই বিএনপি থেকে যাকে দেওয়া হয় মনোনয়ন দেওয়া হয়েছে, জালালকে দেওয়া হয়েছে, আমরা পূর্ণ সমর্থন করছি এবং তারেক রহমানকে পূর্ণ সমর্থন জানিয়ে ধন্যবাদ জানাচ্ছি।
দেওয়া হয়েছে, আমরা সমর্থন করি, আমরা পূর্ণ সমর্থন করি এবং তারেক রহমান সাহেব ধন্যবাদ জানাচ্ছি এবং আমার প্রত্যাহার করা।
এবং মেজর আক্তারের পক্ষ থেকে, হ্যাঁ, এই বহিষ্কার, মেজর আক্তারকে বহিষ্কার প্রত্যাহার করার জন্য দাবি জানিয়ে আমি আমার অল্প বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখানে যে যার মতো করে বক্তব্য দিচ্ছে। এখন আমি বাহার সাহেবকে, বিএনপি সাবেক নেতা বাহার সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমার চেহারা আসছে?
আজকের এই জনসভায় সম্মানিত সভাপতি জীবন সাহেব উপস্থিত আছেন আমাদের মাঝে আমাদের প্রাণপ্রিয় নেতা, দুইবারের সাবেক জাতীয় সংসদ সদস্য, ৭১-এর বীর মুক্তিযোদ্ধা, অন্যায়ের প্রতিবাদী সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী যিনি আমাদের বিপ্লবী জননেতা মেজর আখতারুজ্জামান সাহেব।
ধন্যবাদ জানাই। প্রস্তাব না করলে
প্রিয় দেশবাসী, আজকে আমি ২ নং সহস্রাম দুলদে ইউনিয়নের অন্তর্গত ৬ নং ওয়ার্ডের সাবেক ৯৪ থেকে ২০০১ সাল পর্যন্ত সভাপতির দায়িত্বে ছিলাম এবং সাবেক ইউনিয়নের প্রচার সম্পাদকের দায়িত্বে ছিলাম এবং সাবেক থানা কমিটির সদস্যের দায়িত্বে ছিলাম, জেলা কমিটির দায়িত্বে ছিলাম।
করে
২০০১ সালের পরে ন্যূনতম আমার সদস্য পদটুকুও নেই।
ওগুলো না, এগুলো বলতে পারবে প্রাসঙ্গিক।
প্রিয় দেশবাসী, আমাদের স্থায়ী কমিটির মহাসচিব জনাব ফখরুল ইসলাম সাহেব সহ আমাদের দেশমাতা খালেদা জিয়া এবং তরুণের অহংকার তারেকুর রহমান সাহেবের কাছে আমার চিরকৃতজ্ঞতার সহিত ধন্যবাদ জ্ঞাপন করছি। উনি জালাল সাহেবকে সমর্থন দিয়েছেন, আমরা পূর্ণ সমর্থন ওনাদের ইচ্ছার।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ওনাকে।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
উনি ওনার বক্তব্য দিয়েছেন। এখন আমি সোহেলকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করবো। সোহেল আসো এখানে। ভঙ্গি ভঙ্গি সোজা তিনটা পয়েন্ট, হ্যাঁ আসো।
আসসালামু আলাইকুম পূর্ণিয়া ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আক্তার স্যারের বাড়িতে আসা উপলক্ষে কিছু লোক নিয়ে আমরা বসছি। তো যাই হোক, আপনার অগণিত দর্শক শ্রোতাদেরকেও জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আমাদের এলাকায় নমিনেশন দিয়েছেন অ্যাডভোকেট জালাল সাহেবকে। আমরা সামগ্রিকভাবে যারা আছি সকলেই ওনার এই সিদ্ধান্তকে মেনে নিয়ে আমরা ওনার পক্ষে কাজ করার অঙ্গীকারেই আমরা একতাবদ্ধ আছি। তবে প্রশ্ন থেকে যায় একটা, আমি ভোটার হয়েছি 1996 সালে, আজকে 30 বছর যাবৎ মেজর আক্তার স্যারের সান্নিধ্যে থেকে বিএনপির সকল কর্মকাণ্ডের সাথে জড়িত অদ্যবধি আছি। কিন্তু দুঃখের এবং পরিতাপের বিষয়, আজকে যদি আক্তার স্যার দলে না থাকেন তাহলে আমরা জালাল সাহেবের পক্ষে কিভাবে প্রচার প্রচারণা করবো? আপনার মাধ্যমে এই বিএনপির অগণিত দর্শক শ্রোতা এবং বিএনপি নীতি নির্ধারকরা যারা আছেন, সম্মানিত সকলের কাছে আমার প্রশ্ন, আক্তার স্যারকে যদি বহিষ্কারাদেশ উইথড্র করেন তাহলেই হয়তো আমরা সবাই ঐক্যবদ্ধভাবে জালাল সাহেবকে বিজয়ী করতে পারবো। আর স্যারের যদি বহিষ্কারাদেশ প্রত্যাহার না হয় তাহলে হয়তো আমাদের এই একতাটা বিভিন্ন কারণে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি বিনীতভাবে অনুরোধ করব ওনাকে বহিষ্কারাদেশ উইথড্র করে ওনাকে বিএনপিতে সক্রিয় করেন। ওনার আহ্বানে ইনশাআল্লাহ জালাল সাহেব বিপুল পরিমাণ ভোট পেয়ে বিজয়ী হবেন। আপনাদের সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, স্যারকে দলে ফিরিয়ে আনেন। তা না হলে আজকে দেখেন 17 বছর যাবৎ বিএনপির পদ ছাড়া, পদবি ছাড়া উনি দলের পক্ষে কথা বলে যাচ্ছেন, কিন্তু কোনো কারণে দলের বিপক্ষে কোনো কথার লেজুর ভিত্তি করে ওনাকে আওয়ামী লীগের দালাল বানায় কথা বলা হয়। কিন্তু আজকে উনি বিএনপিতে না থেকে বিএনপি রক্ষার আন্দোলন, খালেদা জিয়ার মুক্তির আন্দোলন সব করার পরে কোনো বিএনপির ভাই ওনাকে বিএনপির পক্ষে বলার কারণে কোনো আওয়ামী লীগের ভাই তো ওনাকে বিএনপির দালাল বলেন না।
তো আপনাদের আজকের অনুষ্ঠানের মাধ্যমে আজকে স্যারকে তার স্বপদে ফিরিয়ে আনেন, যোগ্য নেতৃত্বকে অন্ততপক্ষে দলের পার্টিসিপেশন করার সুযোগ করে দেন। স্যার ছাড়া আমার মনে হয় না এই আসন নির্বাচনে পাশ করানো অনেক কঠিন হবে। আমি একজন বিএনপির ক্ষুদ্র সমর্থক হিসেবে এবং বিএনপির শুভাকাঙ্ক্ষী হিসেবে দলের এই দুর্দিনে অন্তত পক্ষে এই আসনটি পুনরায় ফিরিয়ে আনার জন্য উদাত্তভাবে আহ্বান করব। আর স্যার তো নমিনেশন চাই নাই, আর স্যারকে নমিনেশন যেহেতু চান নাই, স্যারকে নমিনেশন দেওয়া হয় না, এতে নিয়ে আমাদের কোনো আক্ষেপ নাই। কিন্তু আমরা তো বিএনপিটা করতে চাই, বিএনপির পক্ষে কাজ করতে চাই। এখন আমাদেরকে যদি দলে ফিরিয়ে আনেন তাহলে হয়তো আমরা ঐক্যবদ্ধভাবে সকলেরই মনের আশা পূরণ হবে এবং দলকে বিপুল ভোটে জয়ী করতে সম্ভব হবে। সকলের প্রতি ধন্যবাদ জানাচ্ছি, স্যারের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ পূর্ণিয়া। এবার আমি আমাদের আরেকজন বর্ষিয়ান নেতা আলম সাহেবকে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, সংক্ষেপে উনি ওনার বক্তব্য দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসছে ধানের শীষের জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব তারেক রহমানের বিএনপির মনোনীত প্রার্থী জনাব জালাল সাহেবের নির্বাচনকে সামনে রেখে আমাদের অত্র থানার গর্ব, যিনি দীর্ঘদিন যাবৎ অত্র এক বা দুই থানাকে ওনার একত্ববদ্ধ রাখার জন্য প্রয়াস চালিয়ে যাওয়ার প্রক্রিয়ারই অংশ হিসেবে, যেহেতু সামনে নির্বাচন খুব উচিত, সময় খুব কম, এমত অবস্থায় আমরা এক একজন এক এক বিভিন্নভাবে প্রত্যাশা ছিল আমাদের যে মেজর আক্তার স্যার নমিনেশন পাবেন, কিন্তু যেহেতু উনি প্রায় এক বছর আগে পূর্বে থেকেই বলে আসছেন যে আমার নির্বাচন করার এই বয়সে আর আমি আর ইচ্ছুক না, দল একজন যোগ্য প্রার্থীকে নমিনেশন দেখ, আমি আমার দল বল শক্তি সামর্থ্য অর্থবিত্ত যা কিছু আছে আমি পূর্ণ সহযোগিতা করবো তাকে পাশ করার জন্য।
পূর্ণ সমর্থন জানিয়ে।
এমত অবস্থায় এখানে আপনারা লক্ষ্য করবেন প্রায় 1-2 হাজার মানুষ উপস্থিত এখানে। উনি আসার পরে এই মানুষগুলির প্রত্যাশা ছিল যে উনি নির্বাচন করবেন। যেহেতু জনাব তারেক রহমান তথা বিএনপি যোগ্য মনে করেছেন যাকে, উনি দ্ব্যর্থহীন ভাষায় আপনার চ্যানেলেই ওনাকে সমর্থন দিয়েছেন। এরই আলোকে উনি দ্রুত বাড়িতে চলে আসেন। আসার পরে উনি দেখতে পাচ্ছেন, আমাদের মাধ্যমে জানতে পারছেন যে ধানের শীষে যে উনার যে ভক্তবৃন্দ আছেন, উনি দুইবার নির্বাচিত এমপি থাকার কারণে বা দীর্ঘদিন অত্র এলাকাতে এখনো পর্যন্ত সক্রিয় নির্বাচন করার কারণে, রাজনীতি করার কারণে, সামাজিক কার্যক্রমে জড়িত থাকার কারণে ওনার ব্যাপক একটা ভোট ব্যাংক জনসমর্থন এখনো বিদ্যমান। এটার হঠাৎ করে আজকের উপস্থিতিতে উনি 3টার সময় এখানে এলাকায় আসেন, এটা খবর পেয়ে এখানে প্রায় 2000-এর মতো লোক এনে উপস্থিত বৈশারা বাজারে।
এমতো এই মানুষগুলি প্রত্যাশা ছিল উনি নমিনেশন পাবে, যেহেতু উনি পান নাই, উনি চানও নাই, আর দলের সিদ্ধান্তে উনি যেহেতু একদম এককভাবে ওনাকে সমর্থন করেছেন, সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন, এমত অবস্থায় আমরাও জানিয়েছি।
আমরা জানিয়েছি
এখন যেহেতু আমরা সবাই এখানে জানিয়েছি, ধানের শীষের নির্বাচনটা নির্বিঘ্নে করার লক্ষ্যে, ওনাকে বিজয়ী করার লক্ষ্যে, তারেক রহমানের যে আস্থা ওনাকে উপর রাখছেন, এটাকে জালাল সাহেবকে উপর যে আস্থা রেখেছেন, এটাকে আস্থাকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা বিচ্ছিন্নভাবে লোকগুলি আমরা আছি, এদের একতাবদ্ধ করার দরকার।
সবাই।
একতাবদ্ধ করার প্রক্রিয়া চলছে, কিন্তু মানুষের ভিতরে, আমাদের ভিতরে আমাদের প্রস্তাব হলো যে একতাবদ্ধতা বা এই ধানের শীষের নির্বাচনটা তখনই বেগবান হবে যেটা এখনো স্তীমিত অবস্থায় আছে, ওইটাকে নির্বাচন বলে না। মেজর আক্তারের নির্বাচন, ধানের শীষের নির্বাচন, তারেক রহমানের পছন্দের প্রার্থী নির্বাচন, বেগম খালেদা জিয়ার নির্বাচন, এরকম হলে হবে না, এরকম হয় না। 18 সনে আমরা তাকে এভাবে করি নাই, যেহেতু করি নাই, মানুষগুলি যেহেতু বিভিন্ন প্রত্যাশা ছিল, এই মানুষগুলি একতাবদ্ধ করতে হইলে ওনার প্রায় লক্ষাধিক মানুষ এই দুই থানাতে ওনার ভক্ত থাকার কারণে, ব্যক্তিগত জনপ্রিয়তার কারণে, সাবেক এমপিগিরি করার কারণে, সামাজিক দায়িত্ব পালন করার কারণে ওনাকে যত দ্রুত সম্ভব আমি দলের কাছে অনুরোধ করব, বিশেষ করে দলের প্রধান ভারপ্রাপ্ত সভাপতি জনাব তারেক রহমান সাহেবকে অনুরোধ করব, মেজর আক্তারের বহিষ্কারাদেশ যত দ্রুত সম্ভব প্রত্যাহার করে নেবেন, তত দ্রুত ধানের শীষের নির্বাচন, জালাল সাহেবের নির্বাচন বেগবান হবে। এই নির্বাচন, এই সিটের নির্বাচন যে ঝুঁকি অবস্থায় মানুষ বলা বলি করতেছে, ঝুঁকি মুক্ত হয়ে যাবে। আমরা জানমাল দিয়ে ওনার যে ভক্তবৃন্দ বা লক্ষাধিক এই দুই থানাতে আছেন, এরা এক দাগে ঝাঁপিয়ে পড়বে, এই প্রত্যাশা, এই আশা ব্যক্ত রেখে যত দ্রুত সম্ভব তারেক রহমান সাহেবের মানিজ্যতের জন্য, ধানের শীষের জন্য, বেগম খালেদা জিয়ার জন্য, বিশেষ করে জালাল সাহেবের জন্য আমরা এই কাজটা করতে চাই। এটা যে অন্তরায় একমাত্র মেজর আক্তার স্যারের এই বহিষ্কারাদেশ দ্রুত প্রত্যাহার করলেই এটা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। নির্বাচনটা একটা জমকালো অনুষ্ঠানের মাধ্যমে হবে, আনন্দ ঘন পরিবেশ হবে, ঝুঁকিমুক্ত হবে, এই প্রত্যাশা রইল। ধন্যবাদ আপনাকে। সালাম আলাইকুম।
ধন্যবাদ। এবার আমি আমাদের সাবেক চেয়ারম্যান, বিএনপির থানা কমিটির সহসভাপতি ছিলেন জনাব মাহতাবউদ্দিন, সাবেক চেয়ারম্যান, উনাকে ওনার কিছু বক্তব্য বলার জন্য আমি অনুরোধ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
উনি আসেন 10 মিনিট।
কটিয়াদির ঐতিহ্যবাহী উপজেলায় আজকের গছিহাটা বাজারে আমাদের মেজর আক্তার স্যারের মত বিনিময় সভায় উপস্থিত অগণিত দর্শক আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
ওকে ওকে ওকে, আর 10 মিনিট, 10 মিনিট শেষ করে দেবো।
স্যার আসার পর পরেই সব দর্শকরা 3টা থেকে জড়ো হয়ে আজকে ইতিমধ্যে আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গিয়েছেন, অনেক লোক আশায় ছিলেন স্যার মনোনয়ন পাবেন, এরকম একটা চিন্তাধারা সকলের মনে ছিল। কিন্তু যে কারণে হোক স্যার মনোনয়ন চান নাই এবং মনোনয়ন পানও নাই, এর আমাদের কোনো আক্ষেপ নেই। এখন যাকে মনোনয়ন আপনি দিয়েছেন, মনোনীত করেছেন, ওনার পক্ষে কাজ করার জন্য ঐক্যবদ্ধ একটা প্রয়োজন আছে। আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গিয়েছেন আসলে ঐক্যের যে কি ঐক্য না থাকলে আসলে এই কটিয়াদির পাকুন্দিয়া যে এত বড় একটা এরিয়া, দুইটা থানা নিয়ে, এখানে আমাদের ধানের শীষের প্রতীক যিনি অ্যাডভোকেট জালালউদ্দিন সাহেবের পক্ষে সকলে মিলে কাজ করার জন্য আমাদের মেজর আক্তার স্যারের বহিষ্কার আদেশ প্রথমে উড্ড করতে হবে। এটা আমরা সকলের দাবি। তারেক রহমানের সাহেবের কাছে আমাদের এই কটিয়াদির পাকুন্দিয়ার মানুষের, অগণিত মানুষের দাবি, যদি ইতিমধ্যেই কারণ নির্বাচন ঘনিয়ে আসছে, ইতিমধ্যেই আমাদের নির্বাচনী অনেক আমাদের যে বিরোধী দল আছেন ওনারা কিন্তু মাঠে কাজ করতেছেন, জামাত আমাদের মাঠে কাজ করতেছেন। সুতরাং আমাদের কাজ করতে হলে মেজর আক্তার সাহেবের বহিষ্কার উদ্যোগ করলেই আমরা একত্রিতভাবে ঐক্যবদ্ধভাবে এই দুই উপজেলায় এই জালালউদ্দিন সাহেবের পক্ষে কাজ করার সুবিধা হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আমরা অতি দ্রুত এই মেজর আক্তার স্যারের এই বহিষ্কারের প্রত্যাহার চাই, আমরা অতি দ্রুত প্রত্যাহার চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা এবার আমাদের এই বাজার কমিটির সভাপতি জনাব জীবন সাহেবকে সংক্ষেপে ওনার পরিচয় দেওয়ার আহ্বান জানানোর জন্য এবং ওনার এই যে নমিনেশন পেয়েছে জালাল সাহেবের সঙ্গে একাত্মতা ঘোষণা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমার এলাকার প্রিয় ভাইরা, আমি পূর্ণিয়া সাহেবের মারফত আমাদের ভারপ্রাপ্ত সভাপতি ওনার কাছে বিশেষ করে বিনীত অনুরোধ জানাচ্ছি যে আমাদের স্যারকে বহিষ্কার প্রত্যাশ করলে আমাদের এলাকার নির্বাচন সুষ্ঠু হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এবার আমি মানিককে কিছু বলার জন্য অনুরোধ করছি। তাদের সহসভাপতি আমাদের মানিক, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল জনসভায় উপস্থিত আমাদের অভিভাবক, আমাদের প্রাণপ্রিয় সাবেক এমপি, সংসদ সদস্য মেজর আখতারুজ্জামান রঞ্জন সাহেব উপস্থিত, বিশাল সবাই বিভিন্ন এলাকা থেকে আগত বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, নুর ইসলাম,
আসলে আমরা যে তারেক রহমান যাকে মনোনয়ন দিয়েছেন, আমরা তাকে পূর্ণ সমর্থন দিয়েছি এবং এর পাশাপাশি আমরা একটা প্রস্তাব রাখতে চাই। সেই প্রস্তাবটা হচ্ছে আমাদের মাননীয় এমপি সাহেবের যে বরখাস্ত করেছেন, বহিষ্কার করেছেন, এই বহিষ্কারকে আমরা প্রত্যয়ন করার জন্য জোর দাবি জানাচ্ছি, প্রত্যাহার করার জন্য দাবি জানাচ্ছি। আমরা এই গচিহাটা বাসী এবং কটিয়াদির বাসী সকলেই মিলে এই প্রত্যাহার করার জন্য আপনাদের কাছে জোর দাবি জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ মানিক। এবার আমি আমাদের সহস্রাম দুলদিয়া ইউনিয়নের সাবেক সভাপতি, বিএনপি সাবেক সভাপতি নুর ইসলাম সাহেব কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। সংক্ষেপে, খুব তাড়াতাড়ি, সময় নাই, আমরা 5 মিনিট শেষ করে আমরা কোর্টে চলে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের এই নির্বাচনী সভায় আমার প্রিয় নেতা, যার নেতৃত্বে বিএনপি জন্মলগ্ন থেকে আমরা বিএনপি করে আসছি, মেজর আখতারুজ্জামান রঞ্জন সাহেব, উপস্থিত প্রিয় এলাকাবাসী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের একান্ত প্রত্যাশা, আমাদের বুক ভরা আশা নিয়ে আমরা এই আকাঙ্ক্ষিত ছিলাম। তারপরেও মেজর আক্তারের নেতৃত্বে ওনার উপদেশক্রমে ওনার যেইভাবে বলে সেইভাবেই আমরা সবসময় চলতে রাজি। যার ফলে আজকে নির্বাচনী সভায় আমরা যেহেতু ওনার একটা দল রয়েছে, থাকবে, ওনার যতদিন থাকে ততদিন এই দলটা থাকবে, এই সুবাদে আমি বলবো আজকে এই মেজর আক্তারের নেতৃত্বে আমাদের মহান নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের কাছে আমার আকুল প্রত্যাশা, ওনার বহিরা দেশটা প্রত্যাখ্যান করলে আমরা সবাই একান্তভাবে আনন্দিত। আমরা সুন্দরভাবে এই বিএনপির স্রোতে আজকে নির্বাচন করতে পারবো, এইটি আমাদের মনে আকাঙ্ক্ষা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নুরুল ইসলাম সাহেব, ধন্যবাদ। এবার আমি আমাদের বর্তমান মেম্বার জনাব সজল সাহেবকে অতি সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। যেহেতু সংক্ষিপ্ত কথা বলতে আসছি এখানে, আমাদের কটিয়াদি পাকুন্দিয়া থেকে আমাদের অ্যাডভোকেট জালালউদ্দিন সাহেবকে ধানের শীষ প্রতীকে মনোনীত করা হয়েছে। এই জন্য জননেতা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানকে অসংখ্য ধন্যবাদ জানাই। নমিনেশন দেওয়া হয়েছে, আমরা সবাই খুশি। তবে যদি জয়যুক্ত করতে হয়, ধানের শীষকে যদি এই আসন থেকে জয়যুক্ত করতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে ব্যতি রেখে, আমাদেরকে আলাদা রেখে, আমাদেরকে বিচ্ছিন্ন রেখে তো সম্ভব না। সেই ক্ষেত্রে আমি তারেক রহমান সাহেবের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের অভিভাবক মেজর আখতারুজ্জামান রঞ্জন সাহেবকে অতি দ্রুত বহিষ্কার আদেশ প্রত্যাহার করে এই আসনটিতে ধানের শীষ জয়যুক্ত করার জন্য দ্রুত সময়ের ভিতরে মেজর আখতারুজ্জামান রঞ্জন সাহেবকে বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হোক।
ধন্যবাদ।
এটা আমি সহ কটিয়াদি পাকুন্দিয়া সর্বস্তর জনগণের জোর দাবি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এবার আমাদের জানা জননেতা শফিক রহমান সাহেবকে শফিক কিছু বলার জন্য অনুরোধ করবো সংক্ষেপে, অতি তাড়াতাড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দুল্লি ইউনিয়নের প্রচার সম্পাদক।
আমি 17 বছর যাবৎ এই ডুলদিয়া ইউনিয়নে কাজ করছি। আমি জনাব তারেক রহমানের কাছে উদারত আহ্বান, যেহেতু উনি নির্বাচিত একজন প্রার্থী দিয়েছেন, আমরা বহুত আশা ছিল, যার পিছনে আমরা রাজনীতি শিখছি, রাজনীতির গুরু, উনি নির্বাচনে ফার্স্ট ইয়া করবে, নমিনেশন পাবে। যাই হোক, দল যেভাবে দল যাকে নমিনেশন দিছে আমরা খুশি, আলহামদুলিল্লাহ। তবে এখানে একটা কথা, যেহেতু আমাদের কটিয়াদিরের অভিভাবক, আমরা বিগত দুইবারের সংসদ নির্বাচিত একজন লোক, ওনার বহিষ্কারের যে ইয়াটা পদটা, ওইটা যাতে দ্রুত সম্ভব প্রত্যাহার করে, তাহলে আমরা সবাই একসাথে মিলেমিশে এই দলকে এবং এই কটিয়াদির আসনটাকে জয়যুক্ত করতে পারবো, এটাই আমার বিশেষ একটা। এবং আমি আবারও এই আমাদের জনাব তারেক রহমানকে অনুরোধ করব, মেজর আক্তারের বহিষ্কারের পদটা যেন দ্রুত সম্ভব যাতে প্রত্যাহার করে।
ধন্যবাদ।
এবং আসসালামু আলাইকুম।
এবার আমাদের ছাত্র নেতা আসো, আমাদের ছাত্র নেতা কিছু বলবে, আবার সমন্বয়ক আসছে কথা বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের জনসভায় উপস্থিত আমার নেতা এবং কটিয়াদি পাকুন্দিয়ার প্রত্যন্ত অঞ্চলের নেতৃবৃন্দ এবং উপস্থিত সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমাদের দল থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে অ্যাডভোকেট জালালউদ্দিন সাহেব, ওনাকে আমাদের স্যার সমর্থন করেছেন। এজন্য আমরা সবাই স্যারের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে আমরাও সমর্থন করলাম এবং কটিয়াদি পাকুন্দিয়ার সর্বোচ্চ জনপ্রিয় নেতা জনাব মেজর অব আখতারুজ্জামানের বহিষ্কার আদেশ আমার নেতা জনাব তারেক রহমানকে বিনীতভাবে অনুরোধ করব যেন মেজর অব আখতার স্যারের বহিষ্কার আদেশ দ্রুত উঠিয়ে নেয় এবং উনি ওনার আগের যে পদ পদবি ছিল ওটাতে ফিরে এসে আমাদের জনগণের সেবা করতে পারে। আর কটিয়াদি পাকুন্দিয়াতে মেজর আখতার স্যারের যে বিকল্প হিসাবে আমরা কাউকে এই মুহূর্তে দেখছি না এবং আমরা যদি এই ধানের শীষের সিট আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানকে উপহার দিতে চাই, মেজর আখতারের বহিষ্কার আদেশ উঠিয়ে নেওয়া ছাড়া আমরা এই মুহূর্তে কোনো পথ দেখছি না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এবার আমাদের গচিহাটা বাজার কমিটির সাধারণ সম্পাদককে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিন। অগণিত দর্শকের সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। কটিয়াদি পাকুন্দিয়া আসনে জনাব তারেক রহমান সাহেব, অ্যাডভোকেট জালালউদ্দিন সাহেবকে যে ধানের শীষের নমিনেশন দিয়েছেন, সে সুবাদে তারেক রহমান সাহেবকে এবং বিএনপি
তোমরা
বিএনপির নেতৃবৃন্দকে সে সুবাদে ধন্যবাদ জানাই। তারপরে আমরা যারা ধানের শীষের নির্বাচন করি বা করব এবং মেজর স্যারের সাথে আমরা আছি বা থাকবো, সে সুবাদে আমরা যদি নির্বাচন করতে চাই, সকলকে ঐক্যবদ্ধ থাকতে চাই, তাহলে আমাদের আখতারুজ্জামান রঞ্জন স্যারের বহিষ্কার আদেশ অতি দ্রুত প্রত্যাহারের দাবি জানাই এবং করজোড়ে আমার পক্ষ থেকে এবং কটিয়াদি পাকুন্দিয়াবাসীর পক্ষ থেকে করজোড়ে সকল এবং বাজারবাসীর পক্ষ থেকে করজোড়ে অনুরোধ জানাই দেশনায়ক তারেক রহমান সাহেবের কাছে যাতে প্রত্যাহারের আদেশ দ্রুত প্রত্যাহার করে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এবার আমাদের উদীয়মান কৃষক নেতা, ছাত্র নেতা এবং বর্তমান প্রজন্মের নেতা রঞ্জন সাহেব কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জিয়াউদ্দিন রঞ্জন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হাজারো দর্শকের সামনে আমি কটিয়াদির পাকুন্দিয়ার পক্ষ থেকে তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেবকে স্মরণ করতে চাই যে কটিয়াদির
ওকে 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 মানুষ আর 2 মিনিট, আর 2 মিনিট বাস।
পাকুন্দিয়াতে যাকে ধানের শীষের প্রতীক দিয়েছেন, আমরা কটিয়াদির বাসী উনাকে স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই।
ওকে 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 আর জাস্ট 2 মিনিট। বলে বলে বলা।
এরপরে ধন্যবাদ জানাই। আমি অবিলম্বে মেজর আখতারুজ্জামানের বহিষ্কার আদেশ প্রত্যাহার করার জন্য আমার নেতা তারেক রহমান সাহেবকে উদাত্ত আহ্বান জানাই, বিনীতভাবে অনুরোধ জানাই কটিয়াদিবাসীর পক্ষ থেকে জনাব তারেক রহমান সাহেবকে আবার অনুরোধ জানাচ্ছি মেজর আখতারুজ্জামান সাহেবের বহিষ্কার আদেশ প্রত্যাহার করার জন্য। প্রত্যাহার করলে আমরা জালাল সাহেবকে বিজয় করার জন্য আমরা একটা চাতা পাবো। মেজর আখতার সাথে থাকলে আমাদের কোনো ভয় নাই, আমাদের প্রতিপক্ষ আমাদের কিছু করতে পারবে না। মেজর আখতারুজ্জামান সাথে থাকলে জালাল সাহেবকে জয়যুক্ত করতে পারবো ইনশাল্লাহ। তারেক রহমান সাহেবকে অনুরোধ জানাই, আবার অনুরোধ জানাচ্ছি মেজর আখতারুজ্জামান সাহেবের বহিষ্কার আদেশ প্রত্যাহার করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। দেশমাতা বেগম খালেদা জিয়াকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মেজর আখতার সাহেবের বহিষ্কার আদেশ প্রত্যাহার করার জন্য। আমরা কটিয়াদিবাসীর পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমার ব্যক্তিগতভাবে অনুরোধ জানাচ্ছি, আমরা সাধারণ মানুষ, আমরা মেজর আখতারকে চাই দলে ফিরিয়ে আনার জন্য, জালাল সাহেবকে জয়যুক্ত করার জন্য। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালাম।
ধন্যবাদ সবাইকে, আমরা অনেক কথা শুনলাম। আমার পুনিয়া সাহেব একটু তাড়াতাড়ি আছেন, ওনার প্রোগ্রাম অনেকক্ষণ হয়ে গেছে, 29 মিনিট আমাদেরকে উনি সময় দিয়েছেন, তার জন্য আমরা পুনিয়া সাহেবকে ধন্যবাদ দিয়ে করতালি দিয়ে একটা আমরা সবাই পুনিয়া সাহেবকে সবাই ধন্যবাদ জানাচ্ছি। পুনিয়া সাহেব রাজনীতির পরিবর্তন আনতে চায়, রাজপথ থেকে আমরা ডিজিটাল রাজনীতি করতে চাই, আমরা রাজপথের দাবি আদায় করার এই প্রথাগত রাজনীতি থেকে বাইরে আসতে চাই। আজকে আমরা এইভাবে নির্বাচনী প্রচার প্রচারণা ইনশাল্লাহ করব। আপনারা যারা বিভিন্ন মিডিয়া চালান, আপনাদের মাধ্যমে, আমাদের এলাকাবাসীর মাধ্যমে আমরা নির্বাচনটা ঘরে ঘরে নিয়ে যাব। মানুষের আজকের ডিজিটাল যুগে ঘরে ঘরে যাওয়ার দরকার নাই, আমরা এই ডিজিটাল ক্যামেরার মাধ্যমে আমরা জনগণের কাছে যাব। পুনিয়া সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ।
বিএনপিতে ফিরতে চান মেজর আখতার।
আপনি যে সহযোগিতা করলেন, আপনি যে সাহস নিয়ে আজকে আমাদের বক্তব্যগুলা জনগণের সামনে এবং নেতৃবৃন্দের সামনে তুলে ধরার একটা ব্যবস্থা নিলেন, এর জন্য আমরা আপনার কাছে অত্যন্ত কৃতজ্ঞ, অত্যন্ত ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই। রাজনীতি জনগণের জন্য, রাজনীতি মানুষের জন্য, রাজনীতি দেশ এবং মানুষের কল্যাণের জন্য। আমরা রাজনীতি করি দেশের জন্য, জনগণের জন্য, কল্যাণের জন্য। কি বলেন আপনারা? এই দেশের জনগণ আমাদের সঙ্গে আছে, ইনশাআল্লাহ থাকবে। আমরা জনাব তারেক রহমান রাজনীতি করব, আমরা জনগণের রাজনীতি করব, আমরা দেশমাতা খালেদার রাজনীতি করব, আমরা জিয়ার আদর্শকে বাংলাদেশে বাস্তবায়িত করব। এটা আমাদের প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা। আপনাকে ধন্যবাদ আতিক রহমান সাহেব এই সুযোগটা দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ।
অনেক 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 ধন্যবাদ আক্তার ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা নিশ্চয়ই পরবর্তীতে আবার যোগাযোগ করবো। আপনি জানেন আপনাকে অনেকবার আমি অনুরোধ করছি যে ৮টায় আমার একটা কাজ ছিল খুব জরুরি। আমরা আজকে এখানে বিদায় নিতে চাই। আমি নিশ্চয়ই খুব দ্রুত সময়ের সাথে আপনার সাথে আরেকবার যোগাযোগ করবো। আপনার নেতাকর্মী সমর্থক সবার প্রতি আবারও অনেক অনেক সালাম এবং শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের স্থানীয় লাইভ চলতেছে, স্থানীয় লাইভ প্রোগ্রাম চলতেছে, আপনারা থাকবেন, আমাদের সে লাইভ প্রোগ্রাম চলবে, স্থানীয়ভাবে লাইভ প্রোগ্রাম চলতেছে।
জি, জি, আসসালামু আলাইকুম।
Thank you.
আসসালামু আলাইকুম।